আসসালামু আলাইকুম, আমি হেক্সাস উপশহর থেকে রিফা ম্যাম বলছি। আজকে আপনাদের সামনে হেক্সাস উপশহরের আরেকটি সাকসেস স্টোরি নিয়ে আসলাম। আসসালামু আলাইকুম ম্যাম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ম্যাডাম, আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনার নাম এবং আপনার সম্পর্কে একটু পরিচয় দিতে পারবেন?
জি, আমার নাম শেখ সানজিদা শারমিন। আমি HICU একজন স্টুডেন্ট ছিলাম।
আচ্ছা, আপনি আজ কখন উম, কেন নেওয়ার ডিসিশন নিলেন?
ওয়েল, আমার প্রথম দিক থেকে ইচ্ছা ছিল যে আমি বাইরে গিয়ে আমার হাইয়ার স্টাডিটা কমপ্লিট করব। তো এটাও ছিল একটা বড় কারণ। এছাড়াও বর্তমান যুগে এখন আইএলটিএস দেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। সো ওভারঅল সবকিছু মিলিয়ে আমার কাছে মনে হয়েছে আইএলটিএস দেওয়াটা দরকার।
আচ্ছা, আপনার ব্যান্ড স্কোর টার্গেট কত ছিল?
আমার ব্যান্ড স্কোর টার্গেট ছিল overall six point five, but আলহামদুলিল্লাহ আমি ওভারঅল সিক্স পয়েন্ট পেয়েছি এবং এটা ছিল আমার প্রথমবার।
আপনার আইএলটিএস এর জন্য প্রিপারেশন আপনি কিভাবে নিয়েছেন?
প্রথম দিকে আমি মনে করেছিলাম যে আমি বাসায় বসেই বা ইউটিউবে অনেকগুলো চ্যানেল আছে, ওইগুলো দেখে দেখে আমি আমার প্রস্তুতি নিতে পারবো আইএলটিএস জার্নিটা। বা যখন আমি শুরু করলাম তখন মনে হয়েছে যে না, আমার কিছু অভিজ্ঞ টিচারদের হেল্প লাগবে। দেন আমি চুজ করলাম হেক্সাস উপশহর। দেন আমি রেগুলারলি ক্লাস করি এবং পাঁচই জুলাই আমি আমার মেইন এক্সামটা দিই।
আচ্ছা, আপনি কি আপনার স্কোর নিয়ে সন্তুষ্ট?
জি আলহামদুলিল্লাহ, যেহেতু এটা আমার ফার্স্ট টাইম ছিল, সো ওভারঅল সিক্স নিয়ে আমি অনেক সন্তুষ্ট। যদিও আমার টার্গেট ছিল six point five, but still আলহামদুলিল্লাহ। Thank you so much.
congratulations ma'am, এত ভালো একটা Score করার জন্য।